আসসালামু আলাইকুম ভিউয়ার্স, নুরুজ্জামান এন্টারপ্রাইজে সবাইকে স্বাগতম। আজকে আমি দেখিয়ে দেবো আপনাদেরকে আমাদের হ্যান্ড পেইন্ট এবং ব্লক প্রিন্টের রেডিমেড রং দিয়ে একটা কম্বো প্যাকেজ। খুবই চমৎকার কম্বোটা আপনারা আমাদের থেকে রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন সারা বাংলাদেশে ফুল ক্যাশ অন ডেলিভারিতে। আমি আপনাদের আমাদের দোকানের অ্যাড্রেসটাকে দিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছেন ঢাকা নিউ সুপার মার্কেট, উত্তর ডি ব্লক, আটষট্টি নম্বর দোকান, নিচতলা, নিউ মার্কেট, ঢাকা বারোশো পাঁচ, নুরুজ্জামান এন্টারপ্রাইজ। এখানে আসলে কিন্তু আপনারা block, batik, tie dye, hand paint, screen paint, stencil design, নকশিকাঁথার dice, canvas, রং তুলি, আর্ট ও ক্রাফটের যাবতীয় সরঞ্জাম পাইকারি দামে পেয়ে যাবেন সারা বাংলাদেশে ফুল ক্যাশ অন ডেলিভারিতে। আমি তাহলে আপনাদেরকে আমাদের চমৎকার কম্বো প্যাকেজ একটু দেখিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছেন। যারা একদম নতুন কাজ করতে জানেন না তাদের জন্য একটু খুবই চমৎকার একটা কম্বো প্যাকেজ। হ্যান্ড পেইন্ট এবং ব্লক পেইন্ট আপনারা দুইটাই করতে পারবেন খুব সহজে। সারা বাংলাদেশে ফুল ক্যাশ অন ডেলিভারিতে আপনারা প্রোডাক্টটা অর্ডার করতে পারবেন। খুবই রিজনেবল প্রাইস আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন। যারা হ্যান্ড পেইন্ট এবং ব্লক পেইন্টের স্বল্প মূল্যে রং কেমিক্যাল নিয়ে কাজ করতে যাচ্ছেন, একদম রেডিমেড রং নিয়ে যারা একদম কাজ করতে জানেন না তাদের জন্য খুবই চমৎকার। দেখতে পাচ্ছেন আপনারা এই চমৎকার কম্বো প্যাকেজ আমাদের পেয়ে যাবেন একটা বডি ডাইস, বড় সাইজের একটা বডি ডাইস পেয়ে যাবেন, শিশু কাঠের ইন্ডিয়ান ডাইসগুলো, এবং কি একটা বড় পার পেয়ে যাবেন, মোটা পার এবং চিকন পার পেয়ে যাবেন একটা, এবং কি পেয়ে যাবেন পাঁচটা বড় বুটা। খুবই চমৎকার, আপনাদের পছন্দ মতো ডিজাইন আপনারা পছন্দ করে নিতে পারবেন। এবং কি সাথে পেয়ে যাবেন বেসিক ষাটটা কালার একশো এম এল করে রেডিমেড রঙগুলো, এবং কি পেয়ে যাবেন এনকে আড়াইশো এম এল এবং হাই স্পিডি একটা, এবং হ্যান্ড পেন্টের ফ্রেম পেয়ে যাবেন একটা ছয় ইঞ্চি কাঠের পাকিস্তানি ফ্রেম, এবং কি দেড় ইঞ্চি একটা ব্রাশ, একটা কম্বলের টুকরা, এবং কি পেয়ে যাবেন হ্যান্ড পেন্টের জন্য একটা কালার প্লেট এবং কি একটা সাত পিসের মিক্স ব্রাশ সেট। চমৎকার এই কম্বো প্যাকেজ আপনি আমাদের কাছে পেয়ে যাচ্ছেন মাত্র পনেরোশো টাকায়। মাত্র পনেরোশো টাকায় সারা বাংলাদেশে ফুল ক্যাশ অন ডেলিভারিতে, এক টাকাও পেমেন্ট করতে হবে না আগে। আপনি মাল হাতে পেয়ে দেখে তারপর টাকা দিবেন, এর আগে আপনাকে টাকা দিতে হবে না। এছাড়াও আপনারা যদি কেউ রং কেমিক্যাল নিয়ে কাজ করতে চান বা ব্লকের ডাইস বেশি করে নিতে চান, অবশ্যই আমাদের স্ক্রিনে দেখা নাম্বার যোগাযোগ করবেন। আপনারা কিন্তু পাইকারি দামে হিউজ পরিমাণ আমাদের কাছে ব্লকের ডাইসের কালেকশন আছে, আপনারা নিতে পারবেন। শুধু তাই নয়, যারা বাটিকের রং নিয়ে কাজ করতে চাচ্ছেন, বাটিকের রং, vat colour, sulphur colour, Prussian colour, direct colour, এগুলো আপনারা পেয়ে যাবেন হাইড্রোস্কাস্টিক সোডিয়াম রিজনেবল প্রাইসে।
এবং দেখতে পাচ্ছেন এখানে মিরর আছে এবং কি অ্যাক্রিলিক কালারগুলো আছে, খুবই চমৎকার। আপনার পছন্দ মতো আপনারা প্রোডাক্ট অর্ডার করতে পারবেন রিজনেবল প্রাইসে। দেখতে পাচ্ছেন এই যে রেডিমেডগুলো কিন্তু অনলি বিশ টাকা পিস রঙগুলো সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। এখানে আমাদের কাছে বিভিন্ন ধরনের ক্যানভাস নিতে পারবেন, ক্যানভাস, সুপারি পাতার প্লেট, লিপন আর্টের বোর্ড, খুবই রিজনেবল প্রাইস এগুলো পেয়ে যাবেন। তাহলে আজকের মতো ভিডিওটা এখানে শেষ করা হচ্ছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনায় আসসালামু আলাইকুম।